আর এখন এই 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 মানে পদা সংস্কৃতি যে কত বিরক্ত করছে দিন দিন যেখানে যাবেন সেখানে আর গান শোনার মানুষের কিছু রুচি থাকে কিছু গান ছিল না শুনলে তাও কিছুটা ভালো লাগে এমন কেউ নাই যে গান কানে যায় নাই আছে না এমন কোনো মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই কানে যাবে সবাই কারণ সবাই তো ওপেনলি শোনে কিছু কিছু গানের অ্যাটলিস্ট কিছু মান আছে মানে শুনলে মনে ঠিক আছে গান হচ্ছে যদি যদিওটা হারা এখন যেগুলো প্লে হয় দেখবে এমন কিছু মিউজিক এমন কিছু একটা গানের কোনো জাতি না মানে শয়তান যে নাচছে ওর পাশে কোনো কোনো কি বলবো আসলে কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে এমন এমন সাউন্ড আর যদি যা বলেন ভাই সাউন্ড একটু কমাই দেন পাশে আলেম আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে আরো জোরবে এটাকে সামাজিক ভাবে প্রতিহত করা দরকার এদের বিরক্তি এত বেড়ে গেছে মাঝে মাঝে এমন কিছু দিবস আছে দিবস বলে গানের জ্বালা রাত্রে ঘুমায় না মোমিন মান্দা এসার নাম আসলে ঘুমিয়ে যাবে শেষ রাত্রে উঠবো সারা রাত ঘুমিয়ে হবে না গানের জ্বালা বিয়ে হবে দেখবেন ধুম ধার একটা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধার গান বাজাবে মাসাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে দেখবেন আবার দিয়ে এমন সময় অনেক কিছু কনসার্ট হয় দেখবে স্টেজে এমনভাবে নাচানো যে সুয়ার বানর নাচ হ্যাঁ করবে না বলেছেন যারা এই উন্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নর্তকি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাহাকে এদেরকে বানর আর সুয়র বানিয়ে দেবে একদম টাটকা হাদিস আহ হাদিস পর দেখেন পরে দেখেন আলিমোলা আমাকে জিজ্ঞাসা করেন হালিসটা না থাকলে আমার নাম বদলাই ফেলা এই হালিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আলাম আল্লাহ ভালো জানে আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা বারোটা আর সুয়ের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বানোটা মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম আপনি দশটা দিন কাফ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার কান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলো তো থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলমে নূরের ছিটা ফোটা নাই কলম আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলম এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায়াপনা অশ্লীলতা বেপরদামি পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব সব তো দেখছে নিত্য দিন প্রতিদিন দেখছে এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উই লিভিং উইথ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে হচ্ছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকিয়ে দিলে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌ চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হারিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম্বার এখন বলতে পারছি না আমি অনেকদিন এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাখের বার্জা বলছেন তো পরকালে বার্জাখের মানুষ কিরকম আর্জাহ কিরকম শাস্তি আল্লাহ আমি দেখতে চাই একজন ব্যক্তি মেবি মুসা যুগের বা ইসা ঠিক মনে পড়ছে না এ দুজনে একজন হতে পারে আল্লাহ পাক দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থা আছো কেমন আছো তো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের যন্ত্রণা আমার যায়নি আমার কথা কি বুঝতে পারলেন ভাই যার কলব যত মৃত

একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নেই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নেই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুন্সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহ মানুষের কাছে আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে বলছি এই জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে গিমদ তহমদ করলে এই ধরনের কাজ বেপর দাবি বেহায়াপনার মতো থাকলে মিউজিক মিউজিকের

একটা এক্সাম্পল ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী জাহার হলো একটা আদেশ লঙ্ঘন করেছে একটা আদেশ তো আদম লঙ্ঘন করেছে

এই যে অন্যকে ছোট করা তুচ্ছ করা আল্লাহর আদেশকে অস্বীকার করা অহংকার করা এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব হয়ে গেছে তো এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধ অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটেনি এখনো এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব ইনশাআল্লাহ আল্লামা তাকি উসমানী হাফিজ আহুল্লাহ তার একটা বই আছে আত্মশুদ্ধি ও বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিল আমার মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনে আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তাসির হয় তখনই যখন বক্তার মধ্যে খেলাস থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে জোবা দিল সে দিয়ে দিল পে আসার করতে এটা কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আর আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের দ্বারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটা আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এমন মানুষদেরকে এইসব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আল্লাহাক আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার তৌফিক দান করেন আমি প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত, ইখলাস এটা এটা সবচেয়ে জিনিস ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান নামে হয়েছে জাহান্নামে নামে দান করেছে জাহান্নামে নামে আলেম হয়েছে জাহান্নামে নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু হর অজ্ঞান হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দিব গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শেখ এই শির্কটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজে আছে না একই শোনা ওই এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাও মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই এখনকার ব্যক্তি জীবনে দেখেন সুখ খায় না পরিবার সূক্ষণ না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর সয়লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ পড়েছে সুদ থেকে টপ টু বটম কোন গ্রাম বাদ পড়েছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে শুধু ব্যাংকিং সিস্টেম নাই এবং এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাম কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকে তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউসে কাউসের পানি পাবে নবী সাল্লিমের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এত সহজ না এত সহজ না নবীর লানত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারবো আমল করেছে আমল শুনে আমল করেছে অনেক নেক আমল করেছে কিন্তু আমলগুলোর মধ্যে বেদাৎ ছিল কি ছিল মানে সুন্নত পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাতিরা যখন হাউসে কাউসারে পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে বলা হবে নবীজি বলবেন যে ইন্নাহু মিন্নি তাহলে তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসা বাদাক হে নবী আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছে তখন নবীজি বলবেন সহকন সহকন লিমান বাড়ি দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো বেদাহাত করেছো এটা বেদাহাতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকেন মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামে দশজন মানুষ পাওয়া গেছে আজকের রাত্রে তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকে রাতে কালকে সকালে এই যদি দোষ প্রকাশ হয় আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় বড় অফিস করে দিবেন কোর্টটাই পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি নভিসুল বলেছেন তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না ধর্ষককে কি সমাজের মানুষ ভালো চোখে থাকে না ঘৃণা করে এমনকি দেখা যায় যে মজলুম মেয়েটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর তেহাত্তরটা পাপ আছে রবিবার তার সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে ডিল করেন এখন আমার সাথে প্লিজ রাগ হবে না আমাদের মাঠের জন্য অপেক্ষা করেন আল্লাহ নবীর সাক্ষাৎ হবে সেদিন তাকে জিজ্ঞাসা করবেন কেন আপনি বলে গিয়েছিলেন আপনি সমাজকে পিছিয়ে দিয়েছেন অর্থনীতিকে পিছিয়ে দিয়েছেন এই হাদিস কেন বলতে গেলেন এটাই তো সমৃদ্ধির একমাত্র তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন শুরু বা দুইশো উনআশি থেকে শুরু করে পড়া শুরু করবেন দেখবেন ওখানে আল্লাহ বলেছেন ইয়াই আল্লাহ দিনা মানে হেমুমিন গঞ্জে ইত্যাখাল্লাহ আল্লাহ কে ভয় করো মা বা কিয়ামিনা রিবা সুদ ছেড়ে দাও সুদ ছেড়ে দাও আল্লাহ বলেছেন ইল্লাহফরা তোমরা যদি এটা না করো মিফ হা রবীমিন আল্লাহ হেম আসলে তাহলে আল্লাহ ইমন তারসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ এটা সবচেয়ে উঁচু আল্লাহ এমন তার রাসুল সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করে কথার কথা আপনি কার পক্ষ নেবেন এটা আমরা বলছি ঠিকই আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন রাসুল্লাহাম জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথার কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক অস্ত্র আছে নবীলের হাতে কিছু নেই তিনি একা মন করেন আপনি তার উন্ম্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি জানেন ওই মানুষদের পক্ষে যারা অস্ত্র শাস্ত্র নিয়ে নবীর দাঁড়িয়ে আছে আমাদের উচিত ছিল নবীর পক্ষে আল্লাহর পক্ষে দাঁড়ানো আমরা এই মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছি সূরা বাকারা পড়ে দেখেন তা আমার কথা না একটা কথা বানিয়ে বলেনি একটা কথা এদিক ওদিক যাবে এটাই লেখা আছে কোরাণে ওয়াইলান তাফআলু ফাযালু بحرب من যে কোন আলেমকে জিজ্ঞাসা করেন যে কোন মাযহাবে এই কথাই বলবেন যদি সাহস থেকে থাকে সৎ সাহস